হ্যাঁ, সপ্তর্ষিতে একটা প্রশ্ন, স্টেট সিন্ডিকেটের বিরুদ্ধে প্রথম থেকে বা যারা আন্দোলন করছেন তারা অভিযোগ করে আসছিলেন, আপনারা গতকাল একটা ব্যবস্থা নিয়েছেন, 51 জনকে ইতিমধ্যেই তারা হাসপাতালে প্রবেশ করতে পারবে না এমনটা একটা নির্দেশ দিয়েছেন, ওইটাই একটু যদি বলে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
অ্যাকচুয়ালি we have received, আমরা অনেক জায়গা থেকে অনেক কমপ্লেন্স পেয়েছিলাম, mostly from the students, interns, house staffs, PGTs and PDTs, যে এখানে কিছু সংখ্যক ছেলে এবং মেয়েদের সম্বন্ধে ওনাদের একটা গ্রাজ ছিল, because তারা যে কোনো কারণে হোক তারা তাদেরকে বিভিন্নভাবে ইন্টিমিডেট করছিল এবং এটা নিয়ে রিপিটেড আমাদের কাছে একটা কমপ্লেন আসে with signing of more than 200 to 300 students. তো এই জন্য আমরা গতকাল যারা যে নামগুলো তারা সাবমিট করেছিল to us, we have created a very new disciplinary committee বা যাকে বলা হয় ইমিডিয়েট এনকোয়ারি কমিটি, যে তারা যে নামগুলো দিয়েছিল, টোটাল 51 স্টুডেন্টস ডক্টরসের নাম তারা দিয়েছিল। তো তাদের কথা অনুযায়ী they need to face the enquiry committee to prove their innocence. এবং যতদিন না এনকোয়ারি কমিটি হচ্ছে, যেহেতু তারা এখন তাদের এগেনস্টে পুরো complaints, so what we have decided and told them যে not to have an open access, rather a restricted access in the college campus or the institutional campus till they are deemed fit and total clean from the institutional high authority inquiry committee.
আগামীকাল কি তাদেরকে ডাকা হয়েছে?
11th এটা আমরা প্ল্যান করেছি। The entire decision is pending upon the high official enquiry committee, because enquiry committee is a deemed committee, যেটা কখনোই যেখানে কোনো administrators like principal, MSVP বা dean can't be a member. So it's up to the entire enquiry committee যে তারা কালকে কোন জায়গায় কোন সময় তাদেরকে ডাকবেন। The total 51।
তার আগে কি তারা হসপিটালে ঢুকতে পারবেন?
এনকোয়ারি।
না, ঢুকতে পারবে না বলা হয়নি। ওখানে চিঠির মধ্যে যে কথাটা লেখা আছে restricted entry, restricted entry in the sense হচ্ছে কি যে কালকে যখন তাদেরকে ডাকবে, তাদেরকে তো এই সময় তাদেরকে এখানে আসতেই হবে। তো তার আগে থেকেই the rule is that যে যখন সে সময় তাদেরকে সামন বা যাদেরকে যখন ডাকা হবে, ওভার ফোন হোক বা নোটিশ বোর্ড যেটা চলে গেছে, they should come and sit in front of the enquiry committee, which is deemed to be fit tomorrow, the 11th of September 2024.
বলছি, 51 জন যে রয়েছে তার মধ্যে কি জুনিয়র ডক্টর না কারা রয়েছে 51 জনের?
টোটাল যে 51 যে লিস্ট তারা দিয়েছেন, তার মধ্যে যেমন সিনিয়র রেসিডেন্টস আছেন, অবভিয়াসলি কিছু হাউস স্টাফস আছেন, ইন্টার্নস আছেন এবং অবভিয়াসলি স্টুডেন্টস আছে। The total list comprising of the 51 doctors and students.
আরেকটা ইনকোয়ারি কমিটিতে কারা কারা থাকছে?
It is very top secret because I'm not allowed to divulge the name of the inquiry committee.
না, তাও।
But there are the inquiry committee, এইটুকু বলতে পারি যে any administrators from the point of principal and MSVP can't be a part of this inquiry committee because we are the employee, not the employers.